চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিন।
আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত ভিউয়ার্স, স্বর্ণের দাম আবার কমে গেল হঠাৎ করে। তো আজকে যে স্বর্ণের দাম হঠাৎ করে কমে গেল, কত টাকা কমলো এবং কত টাকা ভরি আসলো এ বিষয়ে জানতে পারবেন এবং জানতে পারবেন আজকে এক ভরি স্বর্ণের দাম কত টাকা, আর হচ্ছে এই গয়নাগুলো কত টাকা মূল্য পড়বে, আর এই গয়নাগুলো কত টাকা মূল্য পড়বে, কতটুকু ওজন রয়েছে, এসব জানতে অবশ্যই সম্পূর্ণ ভিডিওর সাথে থাকুন। তো প্রথমে বলবো আজকে এক ভরি স্বর্ণের দাম কত টাকা আর কত টাকা কমে গেল। প্রতি ভরিতে কমলো টোটালি 1100 টাকা করে, অর্থাৎ 1100 টাকা করে। আর 22 ক্যারেট এক ভরি স্বর্ণের দাম হচ্ছে 1,17,200 টাকা। হচ্ছে আপনার 21 ক্যারেট স্বর্ণ, সেটা হচ্ছে আজকের বাজার 1,11,900 টাকা ভরি এক ভরি স্বর্ণের দাম। আর যেটা হচ্ছে আপনার 18 ক্যারেট স্বর্ণ, সেটা হচ্ছে 96,600 টাকা এক ভরি স্বর্ণের দাম। তো ভিউয়ার্স, জানতে পারলাম আজকে এক ভরি স্বর্ণের দাম কত টাকা এবং এই গয়নাগুলো কত টাকা মূল্য পড়বে, এবার বলবো সেই বিষয়ে। যে দুলটি দেখতে পাচ্ছেন, এই যে আপনার যে দুলটি এখন দেখতে পাচ্ছেন, এই দুলটি ওজন রয়েছে 5 আনা ওজন। আর এটা কিন্তু রয়েছে 21 ক্যারেট স্বর্ণ দ্বারা তৈরি করা হয়েছে এবং হলমার্ককৃত স্বর্ণ দ্বারা তৈরি করা হয়েছে। তো এটা এক আনা স্বর্ণের দাম হচ্ছে 6,996 টাকা, অর্থাৎ 4 টাকা কম 7,000 টাকা এক আনা স্বর্ণের দাম। এখানে ওজন রয়েছে 5 আনা ওজন, তাহলে 5 সাতা 35,000 টাকা আপনার আসবে এখানে স্বর্ণের দাম। তার থেকে 5 6 30 টাকা কম, অর্থাৎ 34,940 টাকা দাম আসবে, এটার 70 টাকা দাম আসবে। যাই হোক, তো এবার যে দেখতেছেন এটা হচ্ছে 3 আনা ওজন রয়েছে এই কান পাশাটির ওজন, এবং এটার দাম আসবে হচ্ছে আপনার 3 সাথে 21,000 টাকা। আর এবার যে রিং ঝুমা দেখতে পাচ্ছেন, এটা ওজন রয়েছে হচ্ছে 1 আনা 3 রতি, অর্থাৎ 1.5 আনা ওজন। আর এই 1.5 আনা স্বর্ণের দাম আসতেছে আপনার হচ্ছে 10,500 টাকা, 5-7 টাকা কম থাকতেছে অবশ্যই, এটা ধরলাম না। এখানে আসতেছে 10,500 টাকা। আর যে এবার দুলটি দেখতে পাচ্ছেন সিম্পল দুল, এটা রয়েছে 2 আনা, এটা আসবে 14,000 টাকা।